নমস্কার, আমি Suchitra, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যাবেলার চায়ের সাথে খাওয়ার জন্য পকোড়া। আর হ্যাঁ, এই পকোড়াটা আমি পেঁয়াজ দিয়ে কিন্তু তৈরি করিনি, এটা হলো কলার মোচা বা কলার ফুল দিয়ে তৈরি একটা সুন্দর পকোড়া। এই পকোড়াটা না খেতে অনেকটাই সুন্দর। আমি কিভাবে কলার মোচার ফুল দিয়ে পকোড়া বানালাম চলো দেখে নেওয়া যাক। সর্বপ্রথম কলার মোচায় যে ফুলগুলো ছিল সেগুলোকে আমি ভালোভাবে ছুটিয়ে নিলাম। ছুটিয়ে নেওয়ার পরে কলার মোচার ফুলের ভেতরে যে একটা ডাঁটি থাকে শক্ত রকমের ডাঁটা, সেই ডাঁটাটাকে মাঝখান থেকে বের করে ফেলে দিতে হবে। এই যে দেখুন, আমি শক্ত বরতি ভালোভাবে ছুটিয়ে ফেলে দিলাম। একই রকমভাবে আমি সবকটাকে রেডি করে নিলাম। তারপর সেগুলোকে আমি আবারও একটি হাসুয়ার সাহায্যে সুন্দর ছোট ছোট কুচি কুচি করে কেটে নিলাম। আপনারা যদি না কেটেও বানাতে চান তবু কিন্তু হবে। কেটে নেওয়ার পরে আমি এগুলো দশ মিনিটের জন্য জলে ভিজতে রেখে দেব। সামান্য পরিমাণে লবণ দেব আর জল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এটার ভিতর যে একটা কষ থাকে সেটা যেন বার হয়ে যায় তার জন্য আমি লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। এই যে দেখুন কেমন কালচে কালচে টাইপের হয়ে এসেছে জলগুলো, তার জন্য আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। তারপর বাকি জিনিসগুলো রেডি করে নেই। নিয়ে নিলাম এক কাপ বেসন, তার সাথে নিয়ে নিলাম সামান্য পরিমাণে লবণ ও এক চামচ কালজিরা। তারপর ঘরে থাকা নর্মাল জল দিয়ে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। ব্যাটারটা যেন খুব পাতলা না হয়, মিডিয়াম সাইজ হলেই হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আরও যে বাকি জিনিসগুলো আমাকে দিতে হবে সেগুলোকে আমি দিয়ে দেব। ব্যাটারটিকে আমি ভালো করে ফেটিয়ে নিলাম যাতে মুচমুচে টাইপের হয় তার কারণে। এই যে দেখুন, ঠিক এরকম কোয়ালিটির করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপর আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম দুই চামচ চালের গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা।
তার সাথে দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো। তারপর দিলাম আদা বাটা ও রসুন বাটা, আর তার সাথে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার। তারপর সব কটা জিনিসকে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিব ও সুন্দর করে জিনিসটাকে ফেটিয়ে নিব। এই যে দেখুন, আমি সব কটা জিনিসকে ভালোভাবে সুন্দরভাবে ফেটিয়ে নিব। মোটামুটি দশ মিনিটের মতো টাইম দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তারপর কলার মোচাগুলো জল ঝারিয়ে আমি দিয়ে দিব। তারপরে দিলাম দুইটা পেঁয়াজ কুচি ও আবারও আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিলাম। এখানে কিন্তু আর অন্য কোনো জিনিস লাগবে না, এবার সুন্দর করে মাখিয়ে নিলেই চলবে। আমার ব্যাটারটি মাখানো কমপ্লিট। তারপর আমি একটি কড়াই নিলাম। কড়াইয়ে আগে থেকে আমি তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। তারপর যেভাবে পেঁয়াজি বানায় আমি ওই রকম শেপে সব কটাকে দিয়ে দিলাম। আমি এখানে যেহেতু কলার মুখোশের পেঁয়াজি বানাচ্ছি, তাই আমি পেঁয়াজির মতো করে সব কটাকে তৈরি করে নিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে একদিকে যখন হয়ে গেল, আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে উল্টিয়ে দিলাম। আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তারপর আমি ধীরে ধীরে লো আঁচে সুন্দর করে পকোড়া রেডি করে নিলাম। আমি লো আঁচে সুন্দর করে মোটামুটি পাঁচ মিনিটের মতো ভালো করে ভেজে নিলাম। আর এখানে কিন্তু খুন্তিটা অনবরত নাড়াতেই থাকতে হবে, না হলে যেগুলো নিচের সাইডে আছে সেগুলো বেশি ভাজা হয়ে যাবে আর খেতে সুন্দর লাগবে না। তারপর আমার কিছুটা হয়ে এসেছে, হয়ে এসেছে যেগুলো ওগুলোকে আমি উঠিয়ে নিলাম আর বাকিগুলোকে একই রকমভাবে ভেজে নিলাম। এই যে দেখুন, কলার মোচার ফুলের চপ কত সুন্দর হয়েছে। আর এরকম করে যদি তৈরি করেন কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের চপ, পেঁয়াজি না অন্য কিছু। প্রথমবার খেলে বুঝতেই পারবে না যে এটা কলার মোচার ফুলের চপ, এত সুন্দর খেতে।
এরকম করে যদি পকোড়া তৈরি করেন বাড়ির সকলে কিন্তু খুব পছন্দ করবে। আর হ্যাঁ, আমি কিন্তু তখন খুব বেশি লবণ দিয়েছিলাম না, তার জন্য হালকা করে ওপর থেকে লবণ ছিটিয়ে দিলাম। ওপর থেকে লবণ ছিটিয়ে দিলে আরও সুন্দর লাগে খেতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন ও শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন। নমস্কার।